নোয়াখালীকে অন্য কোনো জেলার সাথে অন্তর্ভুক্ত করা হয় তাহলে সেই ব্যাপারে আমরা কঠিন পদক্ষেপ নিতে বাধ্য হব।
বর্তমান সরকারের যে উপদেষ্টারা আছে তারা কিছু বুঝে না, রাজনীতি কিছু বোঝে না, তারা এক গোয়ামি করে তাদের কুমিল্লাকে বিভাগ দিতে চাইতেছে। এটা আমাদের নোয়াখালীর মানুষ, আমরা আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা মেনে নেব না।
মেনে নেব না। আমাদের নোয়াখালী জেলা কুমিল্লার 30 বছর আগে নোয়াখালী জেলা গঠিত হয়েছে, আর নোয়াখালী কুমিল্লার চাইতে আয়তনের দিক থেকে অনেক বেশি এগিয়ে। আমরা চাই যে আমাদের নোয়াখালী বাংলাদেশের বর্তমানে ধনী জেলা, এবং কি আমরা চাই নোয়াখালী বিভাগ হিসেবে আমাদের একটাই জোর দাবি যে কুমিল্লা থেকে আমরা সব দিকে এগিয়ে আছি, আমরা চাই নোয়াখালী বিভাগ হোক। আমাদের চাওয়া দাওয়া একটাই, নোয়াখালী বিভাগ চাই।
হ্যাঁ, ইনশাল্লাহ নোয়াখালী বিভাগের যোগ্য। নোয়াখালী একটি ঐতিহ্যবাহী জেলা, এই জেলায় আমাদের অনেক নামি দামি কৃতি সন্তান আছে। আমাদের ধনী ধনী জেলা, বাংলাদেশের অর্থনৈতিক যে যোগান সেটা নোয়াখালীর রেমিটেন্স যোদ্ধারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়, ওই টাকা দিয়ে বাংলাদেশের উন্নয়ন হয়। আমরা এই কারণে আমরা আমাদের যৌক্তিক দাবি আমাদেরকে নোয়াখালী বিভাগ দিতে হবে। আমরা এই নোয়াখালী বিভাগের জন্য আমরা আন্দোলনে আসছি। আসলে আমাদের নোয়াখালীতে বিগত সরকারগুলোর মধ্যে আওয়ামী লীগ, বিএনপির বড় বড় নেতা ছিল। আসলে রাজনীতি হচ্ছে এমন একটা জিনিস, ক্ষমতার অপব্যবহার করে নাই আমাদের নেতারা। আমরা যৌক্তিক আইনি মাধ্যমে আমাদের বিভাগ চেয়েছিলাম, কিন্তু আমাদের নেতারা যে তাদের ক্ষমতা ওটা অপব্যবহার করে নাই। আর বর্তমান সরকারের যে উপদেষ্টারা আছে তারা কিছু বুঝে না, রাজনীতি কিছু বোঝে না, তারা এক গোয়ামি করে তাদের কুমিল্লাকে বিভাগ দিতে চাইতেছে। এটা আমাদের নোয়াখালীর মানুষ, আমরা আমাদের এক বিন্দু রক্ত থাকতে আমরা মেনে নেব না।
মেনে নেব না।
বাংলাদেশের যারা শীর্ষ শিল্পপতি আপনি লক্ষ্য করেন, তাদের মধ্যে 11 জন, 20 জনের মধ্যে 11 জনের নোয়াখালী। সবচেয়ে বেশি হাইয়েস্ট ট্যাক্স দিচ্ছে তারা নোয়াখালীর। আপনি অথচ নোয়াখালীকে আপনি দাবিয়ে রাখবেন। এতদিন যাবৎ নোয়াখালীতে কিছু হয়নি যে কথাটা বললেন, নোয়াখালীকে দাবিয়ে রাখা হয়েছে বিভিন্ন সময় রাজনৈতিক কারণে, বিভিন্ন সময় রাজনৈতিক কারণেই কিন্তু এটাকে বিভাগে পরিণত হতে পারে নাই, নোয়াখালীর উন্নয়ন হয় নাই। বিভিন্ন কারণে এক এক সময় এক একটা ফিরিস্তি দিয়ে এটাকে বন্ধ করে দেওয়া হয়। আজকে নোয়াখালীবাসী এই একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ক্ষমতায়, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, সেজন্য আজকে আমরা সোচ্চার রয়েছি। এই সময়ই নোয়াখালী বিভাগ দাবি বাস্তবায়ন করা সম্ভব।